এই মাংস দেওয়া চলছে এখন ওই সাইড থেকে। এখন রাত্রেবেলা আমরা একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি। এখন উনুন তৈরি হবে, তার ব্যবস্থা হচ্ছে। রাঁধুনির লজ্জা লাগছে কথা বলতে। নমস্কার বন্ধুরা, আমি Shampa, the villfood recipes and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি মেদিনীপুরে থাকি, আর কালী পুজোর দিন সন্ধেবেলা মেদিনীপুরের এখানে, মানে বিশেষ করে গ্রামাঞ্চলের দিকে দেওয়ালি পুজো হয়, মানে দেওয়ালি পুতুল পাওয়া যায় আমাদের এখানে। তো আমরাও আজকে দেওয়ালি পুতুল পুজোর আয়োজন করেছি। আমি আর আমার মামার মেয়ে, মানে আমার বোনু মিলে এই পুজোর আয়োজন করেছি।
সেলফি দারুণ মামা।
এবার আহ, খাবার নিচ্ছ।
এই মাংস দেওয়া চলছে এখন ওই সাইড থেকে, সব হয়েছে।
দুর্দান্ত।
ওখানে না, ন্যাচারাল কথা।
রান্না কেমন হয়েছে মামা?
দারুণ, একদম অসাধারণ।
হুম,
এবারে শুভর বরসাদ হুম বলবেন এরা।
কি বলবো, আজকের মেনুতে আছে চিকেন আর একটা ছ্যাঁচড়া হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা আর ভাত। আর আজকে vaifota তে ভাই রান্না করেছে চিকেনটা, আর চিকেনটা কিন্তু দারুণ হয়েছে খেতে।
আর vaifota উপলক্ষে আমি বানিয়েছি বম্বে করাচি আর রসগোল্লার পায়েস। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে হতে প্রায় বিকেল সাড়ে তিনটে বেজে গেছে। আর খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করতে বেরিয়েছি।
সন্ধে হয়ে গেছে আর আমরাও সবাই বাড়ি ফিরে এসেছি। আর এখন আমি সন্ধে প্রদীপ দিচ্ছি।
vaifota সারাদিন তো পেরিয়েই গেল, এখন সন্ধে হয়েছে। আর সারাদিন আমরা কি কি করলাম আপনারা তো দেখতেই পেলেন। আর এখন রাত্রেবেলা আমরা একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি সমস্ত ভাই বোন মিলে। সারা বছর তো সবাই নিজের কাজে ব্যস্ত থাকে, এই একটা দিন আমরা সবাই মিলে জমায়েত হয়ে একটু আনন্দ হইচই করি। আর তারই আয়োজন শুরু হয়ে গেছে বাইরে। তো চলুন আমরা দেখি ওখানে কি কি আয়োজন হচ্ছে। এখানে ছোট মামা হচ্ছে পেঁয়াজ কুচোচ্ছে, আর বনু এখানে রসুন ছাড়াচ্ছে, আর এদিকে আমার ভাই বসে বসে ফোন ঘাঁটছে, চা খাচ্ছে। বড় মামা একটু আগে এসছে, এই যে দাঁড়িয়ে আছে।
গায়ে চাদর দেখে বুঝতেই পারছেন বাইরে হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর এখানে সমস্ত কাটাকাটির কাজ কমপ্লিট। আমার মামা আর বনু মিলে সমস্ত কাটাকাটির কাজগুলো করেছে, আর আমি শুধু ধনে পাতাটা কুচিয়েছি। আর এখন যা কিছু মশলা আছে যেগুলো বাটা হবে সেগুলো বাটাবাটিটা করে নেব। তারপর আমরা সবাই মিলে ওইখানে খামারে, মানে আমাদের যে উঠোনটা আছে ওখানে রান্না করব।
এখন উনুন তৈরি হবে, তার ব্যবস্থা হচ্ছে। হয়ে গেছে উনুন তৈরি আমাদের।
বল বল।
আজকে হবে মাটন কারি, আর ভাই মাটনটা হচ্ছে ম্যারিনেট করছে। আর আজকের রাঁধুনি আমার ভাই। কি কি আছে এখানে? আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে আদা বাটা দিল, আর এখন রসুন বাটা দিচ্ছে। এই সব কিছু মিলে এখন ম্যারিনেট করছে, আর লবণও দিয়েছে এখানে। এখন উনুনটা ধরিয়ে নেব।
কোনো ওই সাইডে রাখো।
উনুনটাকে নিয়ে আসবো। হুম, যা বাবা, কোন দিকে কাঠটা ঢোকাবো সেটাই তো বুঝতে পারছি না।
লকডাউন একদিন বিনা তেলে রান্না করছি।
কি করছে একটু দেখাবো।
মারছে।
হুম, বেঁচে
আস্তে করে।
হুম, বনু পাশকে চলে আয়। এটা থাক নিবি। হুম, ওখানে রাখ, ঢুকিয়ে দে এবার।
না রে, বেশি হইবে।
বেশি
লাগিলে।
হ্যাঁ।
বলো। এখন সর্ষের তেল দেওয়া হচ্ছে। রাঁধুনির লজ্জা লাগছে কথা বলতে, এই জন্য আমি সবটা বলছি।
ফটোটা দেখো তো, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
না, তারপরে ওগুলো
কিছু কিছু মাঝে বাদ দিয়ে দেবো, কি আছে।
এখন আমি ক্যামেরার পেছনে আর সবাই ক্যামেরার সামনে। এখানে ভাই রান্না করছে, আর এই যে মামার মেয়ে বনু বসে আছে, মামা মশলাগুলো এগিয়ে দিচ্ছে, আর বড় মামা দেখছে যে ব্যাপারখানা কি হচ্ছে। এই যে আরেক মহারাজা এসছে, মামার ছেলে শুয়েছিল, তাকে ডেকে নিয়ে আসতে হলো।
না না,
এখানে পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে মাটনটা রান্নার জন্য। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার ওই ধনে পাতার পেছন দিকে যে শিকড়গুলো থাকে ওগুলো পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছে। এটা একটা নতুন ধরনের রান্না। মশলা ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। মাংস একদম কষা হয়ে গেছে। আমার কথাটা এলো, দেখেই লোভ লাগছে। বল, সবাই দেখে একটু বল কেমন লাগছে। আমি দেখালাম। মাংস একদম কষা হয়ে গেছে, এবার জল দেওয়া হবে। আর দেখে খুব লোভ লাগছে, আমি গন্ধ পাচ্ছি তো ভীষণ লোভ লাগছে। বুঝতে পারলি? ভাই নাড়া ভিডিও কল করে ভালো করে দেখতে পাচ্ছি। এদিকে তারা ঢাকা দিয়ে দেবো পরে।
হুম।
আহ এবার কি দিবি মশলাপাতি? শাহি দিবি? শাহি গরম মশলা?
আর কিছু না, এবার শুধু ওই কালারে।
এটা হচ্ছে বাটা গরম মশলা। স্মেল তো দারুণ আসছে, খেতেও আশা করি ভালোই হবে।
হুম, আপনার নাম সর্দি হয়েছে।
এই টুম্পা দি আসছিল, এখানে আছে মনে হয়।
আচ্ছা, মাংসের কালার নিয়ে আসার জন্যে ভাগনা একটা নতুন ট্রিক্স অ্যাপ্লাই করছে, সেটা হচ্ছে চায়ের লিকার দিয়ে। দেখা যাক কেমন হয়।
কালারটা কেমন আসে?
রান্না শেষের পথে, এবার কড়াইটা নামাবে।
ভাতটা ভেতরে হয়েছে।
আচ্ছা, ভাতটা ভেতরে করা হয়েছে।
এখন কটা বাজে? এখন প্রায় রাত আটটা ছত্রিশ বাজে।
এই এইটার ভেতরে যদি ব্রেক।
এখন প্রায় রাত আটটা ছত্রিশ।
হুম,
আচ্ছা, এবার নামিয়ে নে।
এবার পাঁপড়টা এখানে ভাজবো। এবার আমি রান্নি।
আচ্ছা, ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছে। ফাইনাল কালারটা কেমন আসলো সেটা কিছুক্ষণ পরেই দেখাবো। নামিয়ে নেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কালারটা আসবে।
এখন পাঁপড় ভাজা হবে।
কি করেছে?
ভাই আর বোনুকে বেশি ঠান্ডা লেগেছে, সবাই খেতে বসে গেছে, এখনো ভাত আসেনি। মা এখানে মাংস বাড়ছে। রান্না কেমন হয়েছে মামা?
দারুণ সুন্দর।
সুন্দর।
শুভকে দেখা যায় না।
শুভ ভাই কেমন লাগছে? কেমন হয়েছে বনু?